নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বা অঘোরী তারা ভৈরব। আজকে আমি আপনাদেরকে একটি Switch নাম্বার দেব, যেই Switch নাম্বার সম্পূর্ণরূপে অর্থপ্রাপ্তির জন্য। প্রথমেই আগে বলে রাখি, বর্তমানে যে গ্রহের কম্বিনেশন চলছে সেই গ্রহের কম্বিনেশনে প্রচুর মানুষ বিভিন্নভাবে সাফারিং করছে এবং they go under the critical circumstances due to the Saturn and Sun combination in the Aquarius sign, and allowing it also Jupiter transit into the neutral enemy constellation, that is the Bharani constellation. So that's why everybody, I think most of the people, not everybody, but most of the people faces too much problems in their personal or individual life. Okay? বর্তমানে যে গ্রহের কম্বিনেশন চলছে সেই অনুসারে প্রত্যেকটি মানুষ বিভিন্নভাবে সাফারিং করছে। তার জন্য দরকার বিভিন্ন রকম রেমিডিস, বিভিন্ন রকম কিছু ক্রিয়াকর্ম, যেটা সেটাকে সম্পূর্ণরূপে প্রশমিত তো করতে পারে না, কারণ কর্মের দ্বারাই সমস্ত কিছু চেঞ্জ হয়। কিন্তু অ্যাকচুয়ালি প্রত্যেকটি কাজের পিছনে কর্ম যেমন থাকে তেমন তার পাশে লাক বলে একটা সাবজেক্টও থাকে। তো দুটোকেই কম্বিনেশন করে একটি ফলাফল, consequences coming out from the summation of those two particles. Okay, so আজকে যে সম্পূর্ণরূপে আপনাদেরকে যে Switch নাম্বারটা আমি প্রোভাইড করব, সেই Switch নাম্বারটা হলো 4 1 1 1 1 1। ওকে, 4টা 1 আপনারা 28 দিন 28 বার করে উচ্চারণ করতে থাকুন। কিন্তু এখানে একটা শর্ত আছে এই Switch নাম্বারে। ওকে, সেই শর্তটা হলো, এটা কিন্তু অন্যান্য Switch ওয়ার্ড যেরকম আমি মেনশন করি যে any time you can chant, যে কোনো সময় আপনারা চ্যান্ট করতে পারবেন, কিন্তু যেটা আমি এখন Switch নাম্বার প্রোভাইড করলাম সেটা আপনাদেরকে সম্পূর্ণরূপে ডে টাইম করতে হবে, অর্থাৎ দিনের বেলা করতে হবে। সাঁঝবেলা, গোধূলি বেলা, সন্ধ্যা, ইভিনিং, সন্ধ্যার আগের মুহূর্ত dusk, that time is completely prohibited to chant this switch number, whatever I am already declared. সেটা আপনারা গোধূলি বেলা থেকে, সন্ধ্যাবেলা থেকে, রাত্রিবেলা কখনোই উচ্চারণ করতে পারবেন না, ডে টাইমে উচ্চারণ করতে হবে। ওয়ার্ডটা হলো 1 1 1 1, 4 বার 1, মানে 4টা 1। ওকে, করে দেখুন, 31 দিন ঘুরতে না ঘুরতে আপনাদের হাতে অর্থ আসছে কিনা আপনারা নিজেরাই দেখে নেবেন। আমার প্রত্যেকটি প্রোগ্রাম, প্রত্যেকটি টোটকার মধ্যে কমেন্ট সেকশন দেখলেই বুঝতে পারবেন যে Most of the people attach to my channel get benefit or not. সবাই পাবে না, কারণ তাদের কর্ম ব্যাপারটা রয়েছে। কিন্তু যদি আমার সম্পূর্ণ থিওরিটা বুঝে থাকে, ভাব ঠিক রাখার ব্যাপার, তাহলে সকলেই ফিল করতে পারবে এবং সকলেই তার test of my prediction and the test of my totka and switch number, switch words also they are okay. তো আজকের মতো আর কিছু নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে করোনা হয়। জয় মা।